আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কখনো এইভাবে চিকেন ফ্রাই করে খাননি।
তো
তো যারা যারা এখনো পর্যন্ত খাননি, আমি আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করবো আমার এই আজকের ভিডিওটা দেখার পর অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে চিকেন ফ্রাই করে খেয়ে দেখবেন। আরে না বাবা, থাক থাক, আপনি এই চিকেন ফ্রাই করে খাওয়াতে যাবেন না, কারণ এই চিকেন ফ্রাই যদি আপনি তাদেরকে একবার করে খাওয়ান তারা তো আপনার পিছনেই পড়ে যাবে, বারবার এসে বলবে আমাকে এই চিকেন ফ্রাই আবার করে খাওয়াও, আবার করে খাওয়াও, তখন কিন্তু আপনারা এসে আবার আমাকেই গালি দিবেন। যাই হোক, আপনি যদি আপনার পরিবারকে ভালোবাসেন আর আপনি যদি চান পরিবারকে মজার মজার খাবার করে খাওয়াতে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। চিকেন ফ্রাইটা করতে কিন্তু আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, আপনি দশ মিনিটের মধ্যে এত মজাদার একটা চিকেন ফ্রাই করতে পারবেন। প্রথমেই কিন্তু আপনাকে চিকেনগুলো খুব ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখানে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, soya sauce, tomato sauce, cornflour আর কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। আর একটা কথা অবশ্যই না বললে নয়, আপনারা যখন এই চিকেন ফ্রাইটা করবেন অবশ্যই কিন্তু আপনারা এখানে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এই চিকেন ফ্রাই এর টেস্টটা অন্য লেভেলের চলে আসে, ভাই বিশ্বাস করেন। আপনারা যখন এই চিকেন ফ্রাইটা করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন দশ মিনিট রেস্টে রাখার জন্য। যেহেতু আমার হাতে সময় খুব কম ছিল তাই আমি রেস্টে রাখতে পারিনি। আপনারা চাইলে কিন্তু চিকেন ফ্রাইটা রেস্টে রেখে তারপর করতে পারেন, আর না চাইলে নাই, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তুমি কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন একদম ভালোভাবে গরম হয়ে আসবে তারপর কিন্তু চুলোর জালটা একদম মিডিয়াম রেখে তারপর চিকেনগুলো এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। জালটা মিডিয়ামে রেখে কিন্তু পাঁচ মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম যখন লালচে হয়ে আসবে অপর পাশটা এইভাবেই কিন্তু আবার লালচে করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন হয়ে আসবে, এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে সিদ্ধ করতে হবে, যেহেতু এটা একদম কাঁচা মাংস ছিল তাই আমাদের একটু সময় নিয়ে তারপর কিন্তু এপিট ওপিট করে লালচে করে একদম ভেজে নিতে হবে। দেখেন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। চিকেনের কালারটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে এখনই উঠিয়ে খেয়ে নেই, কিন্তু যেহেতু এখনো কাঁচা আছে খাওয়া যাবে না। আমার চিকেনের প্রথম স্টেপটা হতে কিন্তু আমার মোটামুটি দশ মিনিটের মতো সময় লেগেছে। দশ মিনিট আমি মিডিয়াম আঁচে চিকেনটাকে ভেজে নিয়েছি। দেখেন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে আর একদম মুচমুচে হয়েছে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে যায়নি। আমার সবগুলো চিকেন হতে না হতে ওইদিকে হায়নার দলগুলো কিন্তু এসে দাঁড়িয়ে আছে। আমাকে ঠিকমতো তারা চিকেনটা তুলতেও দিচ্ছে না, ভিডিও তো করা দূরের কথা, ছবি পর্যন্ত তারা তুলতে দিচ্ছে না। আমার সবগুলো চিকেন হতে না হতেই কিন্তু সবাই এসে একদম দাঁড়িয়ে আছে। আমার চিকেনের ফার্স্ট স্টেপ হওয়ার সাথে সাথেই কিন্তু একদম উধাও হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও ক্লিপটা পর্যন্ত নিতে পারিনি, এটা সেকেন্ড স্টেপ ছিল, এটা ভাজার পর আমি এই ভিডিওটা নিচ্ছিলাম। দেখেন চিকেনটা একদম কত পারফেক্টলি কুকড হয়েছে, ভিতর থেকে কিন্তু একদম নরম ছিল আর উপর থেকে ধনেপাতা, কাঁচামরিচ কিছুই কিন্তু একদম পুড়ে যায়নি। আমি ভেজে দেওয়ার পরও দেখেন আমাকে ঠিকমতো ভিডিওটাও করতে দিচ্ছে না, কি একটা যে অবস্থা ভাই, হায়নার মতো এসে থাবা দিচ্ছে বারবার। একই তো আমাকে ভিডিও করতে দিচ্ছে না, বারবার হায়নার মতো থাবা দিচ্ছে। তারপর প্লেটটা দিতে গেলাম, দেখেন কি একটা ব্যবহার, মনে হয় এমন ভাব করছে মনে হয় সেই বানাচ্ছে আর আমি খাচ্ছি। যাই হোক, এত কষ্ট করে নিজেকে সার্থক তখনই মনে হয় যখন পরিবারের লোক খেয়ে খুশি হয়, আলহামদুলিল্লাহ। যাই হোক, মোটামুটি কিন্তু সবারই খাওয়া শেষ। এবার কিন্তু আমার ট্রাই করার পালা, তাই শেষে যে কয়েকটা ছিল আমি ভেজে এবার ট্রাই করে দেখবো। টেস্টের কথা যদি বলি তাহলে আমি নিজেই নিজেকে এখানে দশ দিব, কারণ এত বেশি মজার ছিল ভাই, এটা যদি আপনারা না খান তাহলে আমি আপনাকে বলে বোঝাতেই পারবো না। আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই recipe টা আমার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন ছিল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।